মনে করেন একটা হাদিস, স্ত্রীও গেছে, আপনিও গেছেন, এই নাসিরাবাদ মসজিদে ইমামউদ্দিন খুতবা দেন, ইমামউদ্দিন আব্দুল বাসির আপনাদের ইমাম সাহেব খুতবা দেন। তো এই মসজিদে আপনিও গেছেন, আপনার স্ত্রীও গেছে, আপনার মেয়েও গেছে, তিনজনই গেছে। তো একটা হাদিস শোনালেন ইমামউদ্দিন সাহেব যে শুনেন একটা হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5907 নম্বর হাদিস নাসাই, আপনারা মনে রাখবেন 5907 নম্বর হাদিস নাসাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন হারাম, যত নেশা জাতীয় দ্রব্য রয়েছে একেবারেই হারাম। না, আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ এটা নবীর কথা, এটা কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে না চেঞ্জ হবে? চেঞ্জ হবে না। আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল আহিদা, আল্লাহ রাব্বুল আলামিন মহান আল্লাহ ওয়াদা করেছেন, মহান আল্লাহ অঙ্গীকার করেছেন, মহান আল্লাহ প্রতিজ্ঞা করেছেন, ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, প্রতিজ্ঞা করেছেন, লিমান শারিবাল মুস্কির, যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য পান করবে তার জন্য আল্লাহ তার জন্য ওয়াদা করেছেন, প্রতিজ্ঞা করেছেন, অঙ্গীকার করেছেন। কি? আইয়াসকিয়াহু ইয়াউমাল কিয়ামাতি তিনাতাল খাবাল, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই মদখোর, গাঁজাখোর, ফেন্সিডিলখোর, বিড়ি, তামাক, জর্দা, গুল, আলাপাতা, সিগারেটখোর, যত মাদক দ্রব্য আছে এদেরকে কাল কিয়ামতের মাঠে তিনাতুল খাবাল দ্বারা আপ্যায়ন করাবেন। তো সাহাবীরা বুঝলেন না তিনাতুল খাবালটা কি। আল্লাহ নবী তিনাতুল খাবাল কি বললেন? দেখেন নবী মূর্খ মানুষ, কিন্তু কত বড় সাহিত্যিক, সাহাবীরা ভাষা বুঝে না। বুঝতে পারলেন? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে উম্মি মানুষ, মূর্খ মানুষ। উম্মি মানে মূর্খ। তো মূর্খ বলতে আপনাদের দেশের মতো যেমন জ্ঞান পাপী শিক্ষিত মূর্খ পণ্ডিত আছে না কিছু, এবার মনে হয় বুঝতে পেরেছেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাষা বললেন, এই উম্মি শব্দের অর্থ করেছেন মূর্খ। আসলে মূর্খ নয়, নিরক্ষর। তো আল্লাহ রাসূল বললেন, ও তোমরা তিনাতুল খাবাল চিনো না? তিনাতুল খাবাল বুঝো না? তিনাতুল খাবাল হলো আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার। তিনাতুল খাবাল হলো জাহান্নামীদের পুড়ানোর কারণে, জাহান্নামীদের আগুনে পোড়ানোর কারণে তাদের দেহ থেকে যে রক্ত পুঁজ গলিত পদার্থ, গোশগুলো যে গলে গলে পড়েছে, এইগুলো একটা ড্রেনে গিয়ে জমা হয়েছে। এগুলো একটা ড্রেনে গিয়ে জমা হয়েছে। গোশত, পুঁজ, রক্ত, ঘাম এক জায়গায় মিক্সচার হয়েছে। এইটা হলো তিনাতুল খাবাল। তা আল্লাহ নবী বলছেন এই জুস, জুস বুঝেন, জুস, এই জুস আল্লাহ, এই জুস দ্বারা বিড়িখোর, তামাকখোর, সিগারেটখোর, গাঁজাখোর, মদখোর, চুয়ানিখোরদেরকে আপ্যায়ন করা হয়। আমি এই হাদিসটা অনুবাদ করতে গেলে আজ পর্যন্ত ঠিক থাকতে পারিনি, আমার বমি বমি ভাব হয়। অর্ধেক অনুবাদ করতে আসলে বমি বমি ভাব হয়। এই হাদিসটা অনুবাদ করতে আসলে এমনিতেই এতই খারাপ লাগে, এতই খারাপ লাগে এই হাদিসটা অনুবাদ করতে। কথার মাঝে একটা কথা আছে কি জানেন? ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল আহিদা, নিশ্চয় মহান আল্লাহ অঙ্গীকার করেছেন, ওয়াদা করেছেন, ওয়াদা করেছেন, প্রতিজ্ঞা করেছেন, যারাই নেশা জাতীয় দ্রব্য পান করবে তাদেরকে এই জুস খাওয়াই ছাড়বে না। জুস বললাম তো খারাপ লাগলো? এই ছেলে একজন বলো তো জুসের আরবি কি? আসিরুন, জাযাকাল্লাহ খায়ের। এই যে আসির, দেখেন আপনাদের ছেলেই বলল আসির মানে জুস। আল্লাহর নবী 1450 বছর পূর্বে হাদিসে উল্লেখ করেছেন উসারা, এই আসির থেকেই উসারা, উসারা থেকেই আসির, এই জুসের কথা উল্লেখ করেছে। এই জুস যারা নামকরণ করেছে আরবিরা, এই নাম যে জুসের নাম যে আসির দিল ইংরেজি শব্দকে, আমার মনে হচ্ছে এটা ওরা ভুল করেছে।
যখন আসির শব্দ উল্লেখ করা হয় তখন আল্লাহর নবীর এই ভাষা মনে পড়ে যায়। এই উসারা বলা হয়েছে মূলত জাহান্নামীদের দেহ থেকে নির্গত রক্ত, পুঁজ, গোস্ত মিশ্রিত, ঘাম মিশ্রিত জুসকে আসির বলা হয়। যদি কারো লজ্জা থাকে, সামান্যতম একটু ইমান আছে, একটু এক জাররা পরিমাণ ইমান আছে, আমার বিশ্বাস এক জাররা পরিমাণ ইমান আছে, এইরকম কোনো ব্যক্তি মরা পর্যন্ত আর কোনোদিন সিগারেট মুখে দিবে না। আমার মনে হয় হাদিসটা এত কঠিন, হাদিসটা এত শক্ত। খুতবায় এই বক্তব্য শুনলেন, বাপও শুনলেন, মেয়েও শুনলেন, স্ত্রী শুনলেন। বাড়িতে যাওয়ার পরে যখন বাপ বিড়ি ধরাবে তখন বলবে যে মা, মেয়েটা বলবে, আব্বা তোমার লজ্জা নাই, শরম নাই, ছি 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 ছি, কি শুনলে আর কি হলো? এই কি হয়েছে রে, কি হয়েছে? মা বলছে কি হয়েছে, তোর বাপকে অপমান করছিস কেন? দেখো দেখো আম্মু দেখো, বাপের লজ্জা শরম আছে, এই দেখো এখনো বিড়ি ধরাইছে। এই দেখেন তিনজন মিলে খুতবা শুনতে আসার ফল এটা। তখন এসে বলছে তোমার আসলে লজ্জা নাই, শরমও নাই, তুমি এত বড় বেহায়া, মেয়েটার সামনে তুমি বিড়ি খাচ্ছ, সিগারেট খাচ্ছ, যাও বের হয়ে যাও, বাড়িতে বের হয়ে যাও। এই ধাতানি একদিন দুই দিন দিলে তখন অন্তত বাড়িতে খাওয়া বন্ধ করবে ও। এটা এক জায়গায় খুতবা শুনতে আসার ফল। বন্ধুর সাথে সিগারেট আগে খেয়েছে, হাদিসটা শুনলো আজকে, শোনার পর ইমান এ বিষয়ে পূর্ণতা, এ বিষয়ে ইমান পূর্ণ না। এই বিড়ি খেলে, আরে হুজুর কত বড় প্রতারক, এ জর্দাখর হুজুর বলে বিড়ি খাওয়াকে মাকরু বলে ফতোয়া দিয়েছে, এত বড় প্রতারক। আর বলছে না না বিড়ি খাওয়া যেন মাকরু, যারা বলে যে খাওয়া হারাম এটা বাড়াবাড়ি করে এরা। হুজুর তুমি হাদিসটা জানো? 3440 নম্বর হাদিস ইবনু মাজাহ। আল্লাহ নবী বলছেন যে এক টান মারবে বিড়িতে, এক টান, ওই দিন থেকে 40 দিন, ওই দিন থেকে 40 দিন তার কোনো সালাত কবুল হবে না। তো মাকরু বললো কি করে ও?
ওর অজুই নাই যে ও সারাক্ষণ অপবিত্র থাকে। ও যারা জর্দা খায়, গুল খায়, ওরা সারাক্ষণ অপবিত্র থাকে, এরা কোনোদিন পবিত্র হয় না। আর কথা বলে কত শক্ত করে। তো হাদিসটার প্রতি আপনি ঈমান কতটুকু আনলেন? যদি ঈমান এনে থাকে 100%। তিন বন্ধু গল্প করছে এই লায়নহাটি মসজিদের সংলগ্ন বাজারে, এই বাজারে। তো চারজন মিলে গল্প করছে। একজন বলছে, এই সিগারেট নিয়ে আয় তো যা তো। তো নিতে গেল, এ বলছে যে আচ্ছা ঠিক আছে, তোরা সিগারেট খা, আমি গেলাম। যদি নিয়ে আসে সিগারেট, হাতে যদি ধরায় দেয়, হাতে যখন ধরলো তখন বুঝতে হবে 100 থেকে কমে 90-তে আসছে। যখন ও সিগারেট ধরাইছে তখন 90 থেকে ইমানটা চলে আসছে হাদিসের প্রতি কত পার্সেন্ট? 50। যখন মুখে ধরেছে তখন বুঝতে হবে ওর ইমান না 10% আসছে, জিরো এখনো হয়নি। ও খাচ্ছে তো, এরপরে ভিতরে একটা ভয় আছে। ওই জায়গায় বললাম ইমান না আনেননি এ কথা আমি বলছি না, কত পার্সেন্ট ইমান আনলেন সেটা আমি বলছি।